আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক আপুর কমেন্ট ছিল, আপু তুমি কীভাবে ভিডিও করো? তো এই যে সেই ট্রাইপডটা আমি এনেছিলাম অনলাইন থেকে, এইটা আমি মেশিনে একবারে সেট করে নিয়েছি আর এটা দিয়ে আমি ভিডিওগুলো শ্যুট করি। তো এখন আজকে নতুন যে কিছু কাজগুলো অর্ডার আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আর এগুলো সেলাই করব, সামনে ভিডিও দেব। ব্যস্ততার জন্য আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। আর এই যে সাদা মিষ্টি কালারের একটা বাচ্চাদের ফ্রক, আর ওইটা হচ্ছে কামিজ, এগুলো সব সিঙ্গেল কামিজ, গস কাপড় আর লেস দিয়ে হবে, এগুলো সুতি গস কাপড়। তো এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ধানমন্ডি থেকে কাস্টমার আমার নিয়ে আসছে, ওইগুলো তিনটা ওয়ান পিস, এগুলো ওর সেলাই করে দিতে হবে। এই যে লেস দিয়ে উনি সুন্দর মতো লেস ম্যাচিং করে নিয়ে আসছে, তো আমি শুধু সেলাই করে দিব। আর এটার সেলাইরে আমি আজকে ভিডিও দিচ্ছি, আমি আজকে কিন্তু সেলাইগুলো করে ফেলেছি অলরেডি। আমি সামনে যে ভিডিও দেবো এগুলো ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি অনেকদিন আগে শ্যুট করে রাখছিলাম, আমার ব্যস্ততার কারণে আমি এগুলো দিতে পারিনি। যেহেতু আমার হাজব্যান্ড আমার বাবা দুইজনই অসুস্থ, আমার দুই দিকে হসপিটালে দৌড়াদৌড়ির কারণে আমি নিয়মিত কোনো কিছুই করতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। আর এই যে তিনোটা কামিজে আমি আপনাদের দেখাই দিলাম, এখন এগুলো আবার সেলাই করে আমি সুন্দর করে কমপ্লিট করে ওদের দিয়ে দিব। এদিকে আবার বালিশের কভারগুলো কিছু দেওয়া হয়েছে আর কিছু বাকি রয়েছে, এগুলো যে সেলাই করা হয়ে গেছে। আরও মনে হয় তিরিশ চল্লিশ জোড়া বাকি আছে। তো এটা মনে হয় এদের আগে আর দেওয়া হবে না, এই যে এগুলো সব বাকি রয়ে গেছে, এগুলো মনে হয় এদের আগে আর কমপ্লিট করতে পারবো না। ভাইয়াকে বলে আসবো যে এদের পরে আমি দেবো, বন্ধের মধ্যে কাজ করবো এগুলা। আর যে সেদিন সালোয়ারটা আমি সেলাই করে দেখাইছি আপনাদের, এই সেই সালোয়ারটা কাটিং করে রাখছিলাম যে আমি এটা কিন্তু আগেই শ্যুট করেছিলাম।